আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন ডক্টর ইউনূস। বিমস্টেকের আগামী চেয়ারম্যান হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুই এপ্রিল রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান। এরপর জানাবো, বিমস্টেক সদস্যদের বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার আহ্বান ঢাকার। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বিমস্টেকের সব সদস্যকে বাণিজ্য সংক্রান্ত ছয়টি মৌলিক চুক্তি সময়মতো চূড়ান্ত করা নিশ্চিত করতে পূর্ব সহযোগিতাপূর্ণ প্রদানের আহ্বান জানিয়েছেন। ব্যাংককে পঁচিশতম বিমস্টেকের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সভায় পররাষ্ট্র সচিব বলেছেন, আমাদের অঞ্চলের সামগ্রিক অর্থনৈতিক অগ্রগতির জন্য এফটিএ বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে টর্চলাইট জ্বালিয়ে সংঘর্ষ, আহত তিরিশ। চাঁদপুরের হাজীগঞ্জ সিগারেট খাওয়াকে কেন্দ্র করে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে লিপ্ত হয়েছে পৌরসভাধীন দুই ওয়ার্ডের লোকজন। জানাবো, সাতক্ষীরায় বিষাক্ত মদ পানে তিনজনের মৃত্যু, চিকিৎসাধীন পনেরো। ঈদের দিন রাতে বন্ধুরা মিলে বিষাক্ত মদ পান করায় তিনজনের মৃত্যু হয়েছে। অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন কমপক্ষে পনেরো থেকে বিশ জন। জানা গেছে, সাতক্ষীরায় বন্ধুরা ঈদের দিন রাতে মদ এনে তারপর পান করেন। এই মদ খাওয়ার কারণে তিনজনের মৃত্যু হয়েছে, অন্তত বিশ জন এখনও হাসপাতালে ভর্তি। এদিকে বিনোদন কেন্দ্রে হামলা, পুলিশ সহ আহত সাত। নোয়াখালীর কবিরহাট উপজেলার শিরিন গার্ডেন নামে একটি বিনোদন কেন্দ্রে হামলা ও ভাঙচুর লুটপাটের ঘটনা ঘটেছে। এতে এক পুলিশ ও সাতজন আহত হয়েছে। নিরাপত্তা ঝুঁকিতে পড়েছে বিনোদন কেন্দ্রের দর্শনার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। এবং সর্বশেষ জানাবো, নেতানিয়াহুকে গ্রেপ্তার না করায় হাঙ্গেরির প্রতি আন্তর্জাতিক আদালতের নিন্দা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারি পরোয়ানা উপেক্ষা করার জন্য হাঙ্গেরির প্রতি নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। বুধবার দুই এপ্রিল এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। একই সঙ্গে গাজার যুদ্ধ অপরাধের জন্য নেতানিয়াহুর গ্রেপ্তারি পরোয়ানা অস্বীকার করায় হাঙ্গেরির সিদ্ধান্তের সমালোচনা করেছে আইসিসি। আদালতের মুখপাত্র ফাদিয়েল আবদুল্লাহ বলেছেন, আইসিসিতে অংশগ্রহণকারী রাষ্ট্রগুলোর আদালতের সিদ্ধান্ত বাস্তবায়ন করার বাধ্যবাধকতা রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন ডক্টর ইউনূস। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুই এপ্রিল রাজধানীর বেলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান। এদিকে দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডে বিমস্টেক ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার তিন এপ্রিল ব্যাংককে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মেলনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে পারে বলে জানিয়েছেন ডক্টর খলিলুর রহমান। আগামী চার এপ্রিল থাইল্যান্ডে বিমস্টেকের মূল অনুষ্ঠানের পর সাইডলাইনে এই বৈঠক হবার কথা রয়েছে, তবে সুনির্দিষ্ট সময় জানা যায়নি। ভারতের পক্ষ থেকে মঙ্গলবার একই এপ্রিল বাংলাদেশ সরকারের কূটনৈতিক পত্রের প্রেক্ষিতে ইতিবাচক সাড়া দেওয়া হয়। দিল্লির এই কূটনৈতিক সূত্র চ্যানেল টোয়েন্টি ফোরকে বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন জানান, আমরা পররাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং আমি সচিব সহ বিমস্টেক সম্মেলনে যোগ দেব। বিমস্টেক সদস্যদের বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার আহ্বান ঢাকার। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বিমস্টেকের সব সদস্য রাষ্ট্রকে বাণিজ্য সংক্রান্ত ছয়টি মৌলিক চুক্তির সময়মতো চূড়ান্তকরণ নিশ্চিত করতে পূর্ণ সহযোগিতা প্রদানের আহ্বান জানিয়েছে। ব্যাংককে পঁচিশতম বিমস্টেক জ্যেষ্ঠ কর্মকর্তাদের সভায় এস ও এম পররাষ্ট্র সচিব বলেছেন, আমাদের অঞ্চলে সামগ্রিক অর্থনৈতিক অগ্রগতির জন্য এটি বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ ব্রিফিংয়ে সব কথা বলা হয়। Jasimuddin S O M A পাঁচ সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। ছয়টি অমীমাংসিত চুক্তি হল বিমস্টেক মুক্ত বাণিজ্য অঞ্চল কাঠামো চুক্তির পণ্য উৎপাদিত নিয়ম, শুল্ক বিষয়ে পারস্পরিক সহযোগিতা, বিরোধ নিষ্পত্তি পদ্ধতি ও প্রক্রিয়া, বাণিজ্য সুবিধা সুবিধা বিনিয়োগ ও পরিষেবার বাণিজ্য। সভায় জসিমউদ্দিন ব্লু অর্থনীতি সহ বাণিজ্য বিনিয়োগ উন্নয়ন শীর্ষক এক বিবৃতি প্রদান করেছেন, যার জন্য বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছে। চারই এপ্রিল ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের আগে বিমস্টেক এস ও এম এস এর পঁচিশতম অধিবেশন শুরু হয়। বৈঠকে বিমস্টেকের Centre for Weather and Climate এবং BIMSTEC Centre of Excellence on Tropical Medicine সহ বিমস্টেকের সেন্টার সম্পর্কিত ফলাফল বিবেচনা করা হয়েছে। বৃহস্পতিবার তিন এপ্রিল অনুষ্ঠিত বিশতম বিমস্টেক মন্ত্রী পর্যায়ের বৈঠকের খসড়া অস্থায়ী এজেন্ডা এবং খসড়া প্রতিবেদন নিয়েও ঊর্ধ্বতন কর্মকর্তারা আলোচনা চূড়ান্ত করেছে। বৈঠকে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের খসড়া অস্থায়ী এজেন্ডা এবং খসড়া ঘোষণা চূড়ান্ত করা হয়েছে। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে টর্চলাইট জ্বালিয়ে সংঘর্ষ, আহত তিরিশ। চাঁদপুরে হাজীগঞ্জ সিগারেট খাওয়াকে কেন্দ্র করে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে লিপ্ত হয়েছে পৌরসভাধীন দুই ওয়ার্ডের লোকজন। মঙ্গলবার একই এপ্রিল দিবাগত রাতে হাজীগঞ্জ পৌরসভার দশ ও এগারো নং ওয়ার্ড রান্ধনীমুড়া ও মানিবাগ এলাকায় লোকজন সংঘর্ষে লিপ্ত হয়। এতে কমপক্ষে তিরিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। জানা যায়, হাজীগঞ্জ পৌরসভাধীন রান্ধনীমুড়া এলাকায় হাজীগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে গত সোমবার বিকেলে সিগারেট খাওয়াকে কেন্দ্র করে পৌরসভার দশ নং ওয়ার্ড রান্ধনীমুড়া এলাকায় আমিরা বাড়ির সোহাগের ছেলে নাহিদের সঙ্গে এগারো নং ওয়ার্ডের মানিনাগ এলাকার হাওলাদার বাড়ি দেলোয়ার হোসেন রাহুলের হাতাহাতির ঘটনা ঘটে। পরে মঙ্গলবার রাতে রান্ধনীমুড়ার নাহিদ ও তার বন্ধুবান্ধব সহ লাঠিসোঁটা নিয়ে নাহিদকে মারধর করার অপেক্ষায় থাকে। বিষয়টি জানতে পেরে মানিবাগ এলাকার লোকজন মাইকিং করে ঘটনাস্থলে উপস্থিত হয়। এরপর দুই এলাকার লোকজন মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় টর্চ লাইট জ্বালিয়ে ধা পাল্টা ধা এবং ইটপাটকেল নিক্ষেপ করে দুই ওয়ার্ডের লোকজন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। সেখানে অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে। সাতক্ষীরায় বিষাক্ত মদ পানে তিনজনের মৃত্যু, চিকিৎসাধীন পনেরো। ঈদের দিন রাতে বন্ধুরা মিলে বিষাক্ত মদ পান করায় তিনজনের মৃত্যু হয়েছে। অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন কমপক্ষে পনেরো জন। তারা আশাশুনি সহ সাতক্ষীরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার দুই মার্চ সকালে আশাশুনি স্বাস্থ্য কমপ্লেক্সে তাদের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে ঈদের দিন আশাশুনি উপজেলার কাদাকাটি ইউনিয়ন কাদাকাটি গ্রামে তেঁতুলিয়া বাজারে। নিহতরা হলেন তেঁতুলিয়া গ্রামের ফরহাদ গাজীর ছেলে নাজমুল পঁয়ত্রিশ, জাফর সর্দারের ছেলে টিটু খান আটত্রিশ, মোকামখালী গ্রামের কুদ্দুস সর্দারের ছেলে ইমরান হোসেন পঁচিশ। স্থানীয় বাসিন্দা শাহাবুদ্দিন জানান, ঈদের দিন রাতে কাদাকাটি বাজার সংলগ্ন তেঁতুলিয়া বাজারের পাশে পনেরো থেকে আঠারো জন বন্ধু মিলে মদ এনে তারপর সেই মদ পান করে। এরপর একে একে সবাই অসুস্থ হয়ে পড়ে। ভোরে সবাইকে আশাশুনি স্বাস্থ্য কমপ্লেক্সে সাতক্ষীরা সদর হাসপাতাল ও সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তিনজনের মৃত্যু হয়েছে। অসুস্থ সাত থেকে আট জনের অবস্থা আশঙ্কাজনক বলেও জানান তিনি। আশাশুনি থানার officer in charge O C Noman Hossain জানান, তিনজনের মৃত্যুর খবর পেয়েছি। বিষাক্ত মদ পান করেও তাদের মৃত্যু হয়েছে। আশাশুনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer R M O doctor Prasun Kumar জানান, আমাদের এখানে একজন মারা গেছে, বাকিরা সাতক্ষীরা সহ বিভিন্ন হাসপাতালে মারা গেছে।